নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সমস্যা নিয়ে আমি চলে এসেছি, সেটি কি, যারা বাড়ি বিক্রি করতে পারছে না, বহু মানুষ ফোন করছেন, ম্যাডাম বাড়ি বিক্রি করতে পারছি না, কিছুতেই বাড়িটা বিক্রি হচ্ছে না। বহু মানুষের কথায় রাখার কারণে আজকে এই ভিডিওটা আমাদের আপনাকে দেওয়া। যারা বাড়ি বিক্রি করতে পারছে না, কিভাবে বাড়ি বিক্রি করতে পারবেন, খুব সহজেই বাড়ি বিক্রি করতে পারবেন, সেটা ফ্ল্যাটই হোক বা দোকানই হোক বা আপনার জায়গাই হোক বা জমি হোক বা আপনার ঘরই হোক, যদি আপনি মনে করবেন বিক্রি করতে চাচ্ছেন, কিছুতেই বিক্রি করতে পারছেন না, লোক আসছে দেখে চলে যাচ্ছে, পছন্দ হচ্ছে, বলছে বাড়ি গিয়ে খবর দেবো, কিন্তু আর খবর দিচ্ছে না, হয়তো কিছু টাকা অ্যাডভান্স করে রেখেছি, সেক্ষেত্রেও তারা বাড়িটা বিক্রি করতে সে নিতে পারছে না, বা যদি মনে করেন কাস্টমার আসছে দেখে চলে যাচ্ছে, পছন্দ হচ্ছে না, সেটা বাজেটের ক্ষেত্রেই হোক আর বাড়ির পরিবেশ দেখেই হোক বা বাড়ির পরিস্থিতি দেখেই হোক না কেন, যে কোনো ক্ষেত্রে যদি বাড়ি বিক্রি করতে না পারেন সেই ক্ষেত্রে কি করবেন? বাড়ি বলুন, চাই ফ্ল্যাট বলুন, চাই জমি বলুন, চাই জায়গা বলুন, চাই আপনার দোকান বলুন, যে কোনো জিনিস যদি বিক্রি করতে না পারছেন সেই ক্ষেত্রে কি করবেন? এটি মারাত্মক টোটকা। সেটি করবেন কি, এটা যে কোনো মাসের প্রথম একটা শনিবার থেকে শুরু করবেন, ঠিক আছে? মাসের একটা প্রথম শনিবার থেকে শুরু করবেন। সেটা কি করবেন, প্রথমে আপনি একটি লাল কাপড় নেবেন, ঠিক আছে? একটি লাল কাপড় জোগাড় করবেন, সেটি আপনি আগের থেকে জোগাড় করে রেখে দেবেন। সেই কাপড়টি আগের থেকে জোগাড় করবেন, করার পর সেই কাপড়টা আপনি কাপড়ের মধ্যে আপনি একটা লোহার টুকরো দেবেন, ঠিক আছে? কাপড়ের মধ্যে প্রথমে একটা লোহার টুকরো দেবেন, তারপরে কি দেবেন, একটা কাঠের টুকরো দেবেন, ছোট দেবেন, বেশি একটা বড় দেবেন না। একটা লাল কাপড় নেবেন, একটু বড় দেখে নেবেন যাতে গিট মারতে পারেন, সেইভাবে লাল কাপড়টা নেবেন। কারণ অনেকে ফোন করে জিজ্ঞেস করেন কত কতটুকু নেবো, সেটা আমি আগের থেকে বলে দিচ্ছি। কাপড়টা একটু বড় দেখে নেবেন, লাল কাপড় নেবেন, সিনথেটিক হলেও চলবে, অসুবিধা নেই, সুতির হলেও চলবে, যে যেরকমভাবে পারেন, কালারটা যাতে লাল হয়, যেরকমই কাপড় হোক না কেন লাল কাপড় নেবেন, তাতে একটা ছোট লোহার টুকরো দেবেন, সেই লোহার টুকরোর মধ্যে ছোট একটা কাঠের টুকরো দেবেন, ঠিক আছে? এই লোহার টুকরো আর এই কাঠের টুকরোকে আপনারা দুটোকে একসাথে বাঁধবেন, বাঁধবেন বেঁধে কি করবেন আমি সেটা আপনাদের বলে দিচ্ছি। তার আগে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে এই ধরনের সমস্যার থেকে কিন্তু আপনাদের আমি বের করে দিতে পারবো। এই ধরনের ভিডিও আপনাদের পৌঁছাতে গেলে, আপনাদের কাছে যদি আপনারা সমস্যা থেকে বেরোতে চান, এই ধরনের ভিডিও পেতে গেলে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজাতে হবে, তবেই কিন্তু আপনার কাছে বেরোবে, ভিডিওটা পৌঁছাবে।
এবং আপনি কিন্তু সমস্যা সমাধান পাবেন, না হলে কিন্তু আপনার কাছে সমস্যা সমাধান আপনি খুঁজে পাবেন না। মারাত্মক একটি ভিডিও, এই ভিডিও দেখে কিন্তু বহু মানুষ উপকার পেয়েছে বা বহু মানুষের জমি জায়গা যারা কাজ করছে তারাও কিন্তু ভালোভাবে কাজ করতে পারছে। যখন আপনি এই ভিডিওটা দেখে আপনি এটা অ্যাপ্লাই করবেন, আপনি যে কোনো যদি জমির কাজ করে থাকেন সেক্ষেত্রে এই টোটকাটি অবশ্যই করবেন, তাতেও ভালো রেজাল্ট পাবেন। যারা দোকান ঘর বিক্রি করবেন মনে করছেন তারাও ভালো রেজাল্ট পাবেন। যারা বাড়ি বিক্রি করতে পারছেন না, দীর্ঘদিন ধরে বাড়ি বিক্রি করার জন্যে আপ্রাণ চেষ্টা করছেন, বিক্রি করতে পারছেন না, তারাও করবেন। যারা মনে করছেন যে আমি ফ্ল্যাটে থাকি সেটা সম্ভব না, কারণ ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যারা ফ্ল্যাটে থাকেন তারা ঝাঁট দিয়ে কিছুটা ধুলো জোগাড় করে নেবেন, ঠিক আছে। আচ্ছা, প্রত্যেককে বলবো যারা বাড়ি বিক্রি করতে পারছেন না বা জমি জায়গা অ্যাসেট কিছুতেই বিক্রি করতে পারছেন না, আমি দুটো টোটকা দেবো, দুটো ভিডিও দেবো, দুটো ভিডিও একসঙ্গেই বলবো দুটো কাজ, আপনার যেটা সুবিধা আপনি সেটা করবেন। আপনি যদি দুটো অ্যাপ্লাই করতে পারেন, দুটো অ্যাপ্লাই করলে দুটো অ্যাপ্লাই করতে পারেন, কোনো ব্যাপার না, তাতে কোনো সমস্যা নেই। দুটোই করবেন, তাতে খুব তাড়াতাড়ি বিক্রি করতে পারবেন। সেটা ফ্ল্যাট হোক, বাড়ি হোক, দোকান হোক, জায়গা হোক, জমি হোক, যে কোনো সম্পত্তি শুধু আপনি বিক্রি করতে চাইছেন, শুধু এই ভিডিওটা দেখে আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনি অ্যাপ্লাই করুন এবং দেখুন আপনি এখান থেকে কিভাবে সমস্যা থেকে বেরোতে পারেন, ঠিক আছে। দুটো কাজ করবেন। প্রথম কাজটা কি করবেন, শনিবার থেকে স্টার্ট করবেন। একটি লাল কাপড় নেবেন, একটি লোহার টুকরো নেবেন, একটি কাঠের টুকরো নেবেন। আর যদি আপনার বাড়িতে কোনো মাটি থাকে সেখান থেকে মাটি নেবেন। যদি মনে করেন যে আপনার বাড়িতে মাটি নেই, তাহলে ঝাঁট দিয়ে দু একদিন ধুলোটা জোগাড় করবেন এক জায়গায় করে নিয়ে, তারপরে সেই লাল কাপড়ের মধ্যে দেবেন, ঠিক আছে। বাড়ির ধুলো হলেও হবে, বাড়ির মাটি হলেও হবে। কি কি বলেছি, একটা লাল কাপড় নেবেন, তার মধ্যে একটা লোহার টুকরো দেবেন, একটা কাঠের টুকরো দেবেন, তার মধ্যে বাড়ির ধুলো দেবেন, দিয়ে লাল সুতো জোগাড় করে রাখবেন আগের থেকে। সেই লাল সুতোটা দিয়ে ভালো করে আপনি বাঁধবেন, বেঁধে নিয়ে এটা আপনি কি করবেন, পুকুরেও ফেলতে পারেন, জলেও ফেলতে, নদীতেও ফেলতে পারেন, গঙ্গায় ফেলতে পারেন, যে কোনো জায়গায় ফেলতে পারেন, তাতে আপনার অসুবিধা নেই। যে কোনো জলাশয়, মানে জলাশয় মানে বড় কোনো জলাশয় আপনি শুধু ফেলে দেবেন ছুঁড়ে, দেখবেন আপনার বাড়ি, জমি বা ফ্ল্যাট আপনি যদি বিক্রি করতে চাচ্ছেন, বহুদিন ধরে পাচ্ছিলেন না, এটা করার পর কিন্তু আপনি খুব তাড়াতাড়ি কিন্তু রেজাল্ট পাবেন। এটা কবে করবেন, মাসে তিনটে তিনটে শনিবার করবেন। এক মাসে প্রথম শনিবার একটা করবেন, পরের মাসে গিয়ে আবার একটা শনিবার করবেন, সেটা পরের মাস থেকে যে কোনো শনিবার হতে পারে করতে পারেন। একটা শনিবার করবেন, তারপরের মাসে একটা শনিবার করবেন, তাহলে কি মাসে তিনটে শনিবার হচ্ছে। তিনটে শনিবার তিন দিন করবেন, ঠিক আছে, আর করতে হবে না। দেখবেন আপনার ফ্ল্যাট, বাড়ি, জমি, জায়গা সব বিক্রি হয়ে যাবে। এবং যারা এই ধরনের কাজ করছেন বা এই এইসব নিয়ে কাজ করছেন বা নিজস্ব কিছু বিক্রি করতে যাচ্ছেন তারাও করবেন। যারা দীর্ঘদিন ধরে বিক্রি করতে পারছেন না তারা অবশ্যই করবেন, তাহলে কিন্তু আপনার বাড়ি বিক্রি করতে অবশ্যই পারবেন, ঠিক আছে। এর সঙ্গে আর একটা বলে দিচ্ছি, সেটা কি করবেন, সেটা করবেন একটা নীল সুতো নেবেন, এই একটা নীল কাপড়ের টুকরো নেবেন, একটু বড় মাপের নীল কাপড়ের টুকরো নেবেন, ঠিক আছে। সেই বড় মাপের নীল কাপড়ের টুকরোটা নিয়ে তার মধ্যে কি করবেন, একটা লোহার টুকরো দেবেন, একটা কাঠের টুকরো দেবেন, আর আর একটু বাড়ির ধুলো বা একটি মাটি দেবেন, মাটি নেবেন। যদি ফ্ল্যাটের হয় তাহলে দু তিন দিন ঝাঁট দিয়ে জোগাড় করে এক জায়গায় করে নিয়ে সেই ধুলোটা দেবেন। যদি আপনার বাড়িতে মাটি থাকে তাহলে সেই বাড়ির থেকে একটু মাটি নিয়ে সেই নীল কাপড়ের মধ্যে দেবেন। কী কী দেবেন? একটু বাড়ির ধুলো বা মাটি দেবেন, একটা লোহার টুকরো দেবেন, একটা কাঠের টুকরো দেবেন। সেটাকে নীল সুতো দিয়ে বেঁধে, এটা নীল সুতো, আগেরটা বলেছি লাল কাপড়ে যখন করবেন সেটা লাল কাপড়ের সুতো, সেটা জলে ফেলার জন্য বলেছি। এইটা বলেছি নীল নীল কাপড়ের সঙ্গে নীল সুতো দিয়ে একই জিনিস একইভাবে বেঁধে আপনার বাড়ির ঠিক উত্তর পশ্চিমে, ঠিক আছে, কোথায় বলেছি? বাড়ির উত্তর পশ্চিমে শুধু এইটাকে বেঁধে আপনি ঝুলিয়ে দেবেন বা কোনো একটা জায়গায় কোনায় উত্তর পশ্চিম কোনার দিকে আপনি শুধু রেখে দেবেন। এটা করার পর দেখবেন আপনার বাড়ি খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে গেছে বা আপনার ফ্ল্যাট খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে গেছে, আপনার দোকান পজিশন যে কোনো জমি খালি খালি জমি হোক যদি বিক্রি করতে চাচ্ছেন সেখানেই করবেন। যারা জমিতে বিক্রি করতে চান, যারা জমির ক্ষেত্রে জমিতে গিয়ে উত্তর পশ্চিম কোনায় ওটাকে রেখে দেবেন। আর যারা মনে করছেন বাড়ি বিক্রি করতে চাচ্ছেন, ফ্ল্যাট বিক্রি করতে চাচ্ছেন, দোকান বিক্রি করতে চাচ্ছেন, তারা দোকানের উত্তর পশ্চিম কোনায় এই নীল কাপড়ের এটা ঝুলিয়ে দেবেন। আপনি দুটোই করতে পারেন, যেটা আপনার সুবিধা হয় সেটা করবেন, কোনো সমস্যা নেই। এই দুটো করার পর দেখবেন আপনার জমি জায়গা বাড়ি ঘরদার খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে গেছে। যার পছন্দ হচ্ছিল না তারও কিন্তু পছন্দ হয়ে যাবে, যার হয়তো কিছু বাজেটের জন্য পছন্দ হচ্ছিল না তারও কিন্তু বাজেটের জন্যে বিক্রি করা আটকাবে না, বিক্রি হয়ে যাবে। অবশ্যই করবেন, এটা করলে খুব ভালো ফল পাবেন, সমস্যা থেকে বেরোতে পারবেন। এবং যে কোনো জমি জায়গা যদি অ্যাডভান্স করে থাকে সেই ক্ষেত্রে তাড়াতাড়ি কিনে নেবে, রেজিস্ট্রি করে নেবে। এবং যা যেটা মনে করছেন অর্ধেক টাকা দিয়ে রেখেছে অথচ সে আপনাকে ঝুলিয়ে রেখেছে, আপনাকে নিচ্ছেও না বা করতেও দিচ্ছে না, তাদের ক্ষেত্রেও বলছি এটা করবেন। করার পরে কিন্তু আপনি খুব সহজেই সেই সমস্যা থেকে বেরোতে পারবেন এবং আপনার জমি জায়গার যে সম্পত্তি বিক্রি করতে পারছেন না অতি সহজেই বিক্রি করতে পারবেন এবং সমস্যা থেকে বেরোতে পারবেন। যারা দীর্ঘদিন সমস্যা ফেস করছে তারা অতি অবশ্যই করবে। মাসে তিনটে শনিবার করবেন। প্রথম শনিবারটা প্রথম মাসটা স্টার্ট করবেন প্রথম শনিবার থেকে, পরের মা পরের যে দুটো মাস করবেন তাতে কোনো অসুবিধা নেই, যেইভাবে করতে পারবেন। আমি বলে দিয়েছি ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দিকে তবেই অ্যাপ্লাই করবেন। আর নীল কাপড়টা যেটা বলেছি সেটা দক্ষিণ পশ্চিম কোনায় করে সেটাকে ঝুলিয়ে দেবেন, ঠিক আছে? অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখে নিয়ে তারপরে করবেন, তাহলে কী হবে আপনাদের আর ভুল হবে না। বা এতদিন যে সমস্যাগুলো সমস্যার জন্যে আপনি বাড়িঘর বিক্রি করতে পারছেন না সেই সমস্যা থেকেও কিন্তু বেরোতে পারবেন, অতি অবশ্যই বেরোতে পারবেন, ভালো থাকতে পারবেন, ঠিক আছে? সম্পূর্ণ ভিডিওটা দেখে সম্পূর্ণ ভিডিওটা করবেন। অবশ্যই তার আগে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, তবেই কিন্তু এই ধরনের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছবে, না হলে কিন্তু ভিডিওগুলো আপনার কাছে পৌঁছবে না, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পারলে একবার দেখা করে নেবেন, আপনার জন্মছকটা একবার দেখে নেবেন, আপনার হাতটা একবার দেখিয়ে নেবেন। জীবনে একবারই দেখাতে হবে, বারে বার দেখাতে হবে না। আমি প্রত্যেককে বলি জীবনে একবারই দেখান, একবারই সমস্যা জেনে নিন কোন পথে চলবেন, কোন পথে চলবেন না, কোন পথে গেলে আপনার জন্য সুটেবল, কোন পথে গেলে আপনার জন্য নেগেটিভ কিছু দাঁড়িয়ে রয়েছে বা নেগেটিভ অপশান আপনার জন্য সামনে খোলা রয়েছে, তার আগে একবার জেনে নিন। যে কোনো ভালো কাজ করার আগে, যে কোনো ভালো কিছু কেনার আগে, যে কোনো ভালো কিছু বিক্রি করার আগে একবার জেনে নিন আপনার জন্য কতটা সুটেবল বা এই বাস্তুটা আপনার জন্য ঠিক আছে কি না একবার জেনে নিন। বিক্রি করলে আবার পস্তাতে হবে কি না সেটা একবার জেনে নিন, একবার যোগাযোগ করে নিন, তাহলে মনে হয় আপনি ভালো রেজাল্ট পাবেন, আরও খুব কুইকলি তাড়াতাড়ি রেজাল্ট পাবেন, ঠিক আছে? সমস্যা থেকে বেরিয়ে আসুন, সমাধানের রাস্তা খুঁজে নিন, অবশ্যই ভালো থাকতে পারবেন, সুন্দর থাকতে পারবেন, সুন্দর একটি রাস্তা আপনার জন্য কিন্তু সামনে ওপেন হয়ে যাবে, ঠিক আছে? নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।